গোলাপ নিলাম গাঁদা নিলাম নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও না ওগো নবী কমলিওয়ালা, একবার দেখা দাও না ওগো নবী কমলিওয়ালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির কোন মোবারক লাল ছিল বলে, ও লাল ছিল বলে। তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নিলাম গাঁদা নিলাম নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও না ওগো নবী কমলিওয়ালা, একবার দেখা দাও না ওগো নবী কমলিওয়ালা। মনের সুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, ও সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও না ওগো নবী কমলিওয়ালা, একবার দেখা দাও না ওগো নবী কমলিওয়ালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নিলাম গাঁদা নিলাম নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে আপনাদের দেখে। মনের মানুষ, কাছের মানুষ, আপনজন, প্রিয়জন সকলে একটা দৃষ্টি, শুভ দৃষ্টি, শুভ নিগাহ। আমি অযোগ্য মাসুম বাখতিয়ারি আপনাদের কাছ থেকে পেলাম। আমি একা আমার দুটো চোখ দিয়ে দেখছি, আপনারা শয়ে শয়ে চোখ দিয়ে আমাকে দেখছেন। সেই জন্য সৎসঙ্গ লাভ করা এটা আমাদের খুবই প্রয়োজন, দরকার। তো একটা সুন্দর সঙ্গ লাভে কিছু সময় একত্রিত ভাবে জান্নাতের বাগিচার মধ্যে আমরা কাটালাম। দরবারে ইলাহিতে প্রার্থনা যে সাময়িক যে জান্নাত, এই জান্নাতে যে শ্রম, যে পরিশ্রম, যে শ্রম, যে পরিশ্রম, যে মেহনত, এর বদলা পারিশ্রমিক, এর মূল্য স্রষ্টা মহান তার মিজানে উত্তীর্ণ কৃতকার্যতা দান করে সেখানে প্রমোটেড উত্তীর্ণ করে সেই দয়ার জান্নাতটা আমাদের নসিবে কবুল করে সকলুন আমিন, আমিন, আমিন। আজকের মতো বক্তব্য এখানে ইতি করছি। আমি আপনাদের একটা দাওয়াত দেবো, বুঝলেন, গরিবের সন্তান, খড়িবাড়ি আন্দুলিয়া জালালিবাগ দরবার শরীফে থাকেন। একটা জঙ্গলে গিয়ে আমার আব্বা উঠেছিল। আপনাদের ঘরের একটা মেয়ে, আপনাদের জামাই পীর মাওলানা এ কে এম হায়দার আলী রহমাতুল্লাহ আলাইহি একটা জঙ্গলে গিয়ে উঠেছিল, পাট বাগান। ভয়, আমার মার তারিফ করে শেষ করা যায় না। আমি তখন ছোট, আমার মার আমি, তারপর আমার বোন, তারপরে বাকি ভাইয়েরা, সব নিজে দেখেছি, চোখে দেখা, ভাসছে চোখের সামনে। সেই দরবারে আমার বাপ শুয়ে আছে।
আজকে সেইটা একটু একটু করে উন্নতি হয়েছে। প্রতি ইংরাজি মাসের তৃতীয় শুক্রবার জেকেরের মজলিস করি। মাঝের হুজুর পীর কেবলা দাদা যান বৃহস্পতিবার এখানে করতেন, হুজুর বললেন বাবা এখানে একটা জেকেরের মজলিস দরকার, তো আমি এটা শুক্রবার আমি ধার্য করছি, প্রতি শুক্রবারে হতো। তো চারিদিকে সব জেকেরের মাহফিল আল্লাহ করে খুব বেশি হয়ে গেছে, হালকা জেকেরের মাহফিল, সেই জন্য আমি ওটা মাসে একবার করি, মেহমানরা আসে, সেই জন্য আপনারা আমার বড় মহব্বতের। তো ইংরাজি মাসে এবারে আটই ফাল্গুন পড়েছে, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি শুক্রবার পড়েছে। আপনারা আশা করি যাওয়ার চেষ্টা করবেন, আশা করি আপনারা যাওয়ার চেষ্টা করবেন। এখন তো আর গাড়ি ঘোড়ার অভাব নেই, অসুবিধা নেই। আমি তো খড়িবাড়ি থেকে হেঁটে হেঁটে মামুর বাড়ি আসতাম, তখনও দুশো এগারো চল না, বড় বড় সব পাথর, ওই ছোট পোলো হয় না, বড় পোলো হয় না, তোমার ওই কি বলে নাঙ্গলপোতার ব্রিজও হয়নি, কিচ্ছু হয়, হেঁটে হেঁটে আসতাম। সেই জন্য এখন তো আল্লাহ করে ঘরের ভেতরে টোটো মোটো ভোটো সব ভর্তি গাড়ি। একটু নিয়ত করবেন যে একটু জেকেরের মজলিসে যাব, জেকের করলে কি হয়? জেকের করলে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব হয়, জোরে বলো, আল্লাহর সঙ্গে বন্ধুত্ব হয়। নামাজ আদায় করে একটু নামাজের মাসাল্লায় বসে একটু দরুদ শরীফ বেশি করে পড়বেন। দরুদ পড়লে কি হয়? আল্লাহর রসুলের সঙ্গে দিদার হয়, জোরে বলো। আর কি করবেন? তওবা শরীফ বেশি বেশি করে পড়বেন। তওবা শরীফ গুনাহ খাতা জন্য খেয়াল করে তওবা শরীফ পড়বেন। তওবা শরীফ বেশি বেশি করে পড়লে গুনাহ খাতা মাফ হয়, জোরে বলুন সুবহানাল্লাহ। একদিকে গুনাহ মাফ হবে, একদিকে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব হবে, আর একদিকে রাসূলের দিদার হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের কামিয়াবি করুন, সকল বলুন আমিন। তো ইনশাআল্লাহ যাওয়ার নিয়ত করলেন, আগামী আটই ফাল্গুন একুশে জানুয়ারি একুশে ফেব্রুয়ারি আসবেন জালালি বাগ দরবার শরীফ খড়িবাড়ি, আন্দুলিয়া খড়িবাড়িতে আমার আব্বা হুজুর কেবলা শুয়ে আছে, বুঝলেন? ওখানে আপনারা যান, আমি দাওয়াত করছি, যাবেন। বিসমিল্লাহ সূরা সূরা ফাতিহা একবার, তিনবার সূরা ইখলাস, পাঁচবার দরুদ শরীফ পাঠ করবেন। হ্যাঁ, কয়েকবার আমার সঙ্গে পড়ুন, আমিও পড়ি আপনারা পড়ুন, আমিও পড়ি আপনারা পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ তাআলা, আমি আমার তামাম জিন্দেগি জীবনে গুনাহ হইতে তওবা করছি, গুনাহে সগীরা, গুনাহে কবীরা, গুনাহে জাহিরি, গুনাহে বাতিনি হইতে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদ-দুআ বিল খায়র, আল্লাহুম্মা আমিন। يا مقلب القلوب ثبت قلبي على دينك يا الله يا الله। খোদাবন্দে করিম মালিক ইয়াউমিদ্দিন, দয়াময় আল্লাহ তাআলা, আমার অধম গুনাহগার বান্দা আমরা আপনার গুনার বোঝাকে মাথায় করে নিয়ে এই রজনীতে আল্লাহ আমরা খালি হাত দুখানা তুলেছি। আমাদের প্রিয় ভাই, আমাদের হাজী সাহেব আলিমউদ্দিন আলী ভাই, যাকে আপনি আপনার মেহমান রূপে গণ্য করেছেন, এ আল্লাহ তার পৌত্র একটা সুন্নাত আকিকা সুন্নাত, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাতি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহিদিন। আমার রাসূল বলেছেন, যারা আমার একটা সুন্নতকে পালন করবে, যারা আমার একটা সুন্নতকে মান্যতা দেবে, আমার রাসূল বললেন তাদের আমলনামাতে একশো শহীদানের সওয়াব দান করে দেওয়া হবে। আল্লাহ, সেই সুন্নতকে সুন্নত পালনার্থে আপনার নেককার প্রিয় সজ্জন বান্দা বান্দিদের, এ আল্লাহ আপনি যেটা পছন্দ করেন, আপনজন প্রিয়জন আত্মীয় স্বজন সকলকে আমন্ত্রণ করে আত্মীয়তা রক্ষার্থে এ আল্লাহ সেই সুন্নত পালন করেছে মাবুদ। এবং দোয়া দরুদ কালমা কালাম আমি এবং আমার মামা আমার ভাই এরা যারা বক্তব্য এখানে রেখেছি, ভুল ভ্রান্তি ত্রুটি যা কিছু আপনার নজরে ধরা পড়েছে সেগুলোকে ত্রুটি মুক্ত করে ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে এই সমস্ত আয়োজন এই সমস্ত কিছুকে আপনার দরবারে আপনি মঞ্জুর করে নিন আল্লাহ, আপনি কবুল করুন।
কবুল করা সব বেশুমার গুণে বাড়িয়ে দিয়ে গুম্বাদে খাজরা হুজহে তায়রা মদিনা মনোয়ারার বুকে আমার রাসূল শায়িত আছেন, আমার রাসূলের রূহকে আপনি খুশ করে দিন। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লাতে আম্মা জান আছেন, তামাম সাহাবায়ে কেরাম তাবিঈন তাবা তাবিঈন আইমায়ে মুজতাহিদিন ওলি সিদ্দিকিন আউলিয়া কামিলিন মুহাদ্দিসিন মুফাসসিরিন মুআখিরিন উস্তাদ হুজুর গণে দিতে সব পৌঁছে দিন। চার ইমাম চার তরিকার পীর হুজুরদের বিয়েতে পৌঁছে দিন। খাস করে সব হিন্দুস্তানের বাদশাহ খাজায়ে খাজেগান খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জি রহমাতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, এ সব বাংলার জমিনে শুয়ে আছেন রাসূলের নমা পীর হযরত সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা তার আল আওলা ফুরফুরার জমিনে যত আজ আউলিয়া কালাম বুজুর্গানের দিনেরা শুয়ে আছে, পাঁচ হুজুর শুয়ে আছে আল্লাহ রে, সকলের রুহেতে সব পৌঁছে দিন। আল্লাহ তার খলিফাগণ পর্দাদা পীর আহমদ আলী হামিদ জালালি রহমাতুল্লাহ আলাইহি, বশিরাত আল্লামা হুজুর, খাস করে সব মাজরাই দরবার শরীফে আমার পীর মুর্শিদ মাহমুদ বাখত বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি দাদা জানের রুহেতে সব পৌঁছে দিন। আন্দুলিয়া খলিবাড়ি জালালি বাগ দরবার শরীফ আব্বা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, বড় আব্বা হুজুর কেবলা নশে আব্বা হুজুর, আপন প্রিয়জন মায়ের মুরব্বি যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ সকলের রুহেতে সব পৌঁছে দিন। আমরা যারা হাত উঠিয়েছি, আমার ভাইরা, আমার মায়েরা, বোনেরা, যে যেখানে বসে হাত উঠিয়েছে, কেউ বাপ হারা, কেউ মাহারা, কেউ আপনজন প্রিয়জন হারা, আল্লাহ সকল আপনজন প্রিয়জন যে যে ওর গোরস্থানে শুয়ে আছে, এই গ্রামে যত গোরবাসী আছে আল্লাহ গো, সকল গোরেতে সম্মুখে পিছনে ডান দিকে বাঁ দিকে সকল গোরেতে সব পৌঁছে দিন। আয় আল্লাহ, আয় পাক পরওয়ারদিগারে আলম, যে সন্তান বড় মহব্বতের, এ আল্লাহ সন্তানের সন্তান, এরা অন্তরের অন্তর, এ আল্লাহ আপনি হেফাজত করুন বালা মুসিবত থেকে, বিপদের হাত থেকে, জালেমের জুলুম থেকে, অত্যাচারের অত্যাচার থেকে, হিংসুটের হিংসা থেকে আল্লাহ গো আমাদের জান মাল ইজ্জত ইমানের হেফাজত করুন। আল্লাহ রুজি রোজগারে ব্যবসা বাণিজ্যে বরকত দিন, হালাল রুজি দান করুন আল্লাহ। আয় পাক পরওয়ারদিগারে আলম, রজবুল মুরাজ্জাব শেষ হয়ে গেল, এ আল্লাহ শাবান মাস আসছে, সামনে রমজান মাস, এ আল্লাহ এই মাসগুলোকে যথাযথভাবে পালন করা, সম্মান দেওয়ার তৌফিক আল্লাহ আপনি দান করুন। এ রব্বুল আলামিন, চাওয়ার মতো চাইতে পারি না, বলার মতো বলতে পারি না, আল্লাহ কি চাইছি কি চাইতে পারছি না। আমাদের সকলের নেক আশা, নেক মাকসুদকে আপনি পূর্ণ করুন। আমাদের ঘরের ছেলে মেয়েরা মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিক দেবে, আলেম দেবে, ফাজিল দেবে, আল্লাহ সকলকে আপনি কামিয়াবি দান করুন। আমাদের সন্তান সন্ততি ছেলে মেয়েগুলোকে সুপথের দিশা দেন, বাপ মায়ের আপনার আপনজনের প্রিয়জনের গুরুজনদের মান্যতা দেওয়ার তৌফিক দিন। গুরু নিন্দে অধঃপথ হয়, আমাদের সন্তান সন্ততিগুলোকে গুরু নিন্দা করে, গুরুদের অবমাননা করে, মা বাপের অবমাননা করে আল্লাহ আপনি এদেরকে, আপনার আল্লাহ আপনি এদেরকে আজকে আপনার ক্ষতিগ্রস্ত করবেন না, এদেরকে গুরুদেরকে সম্মান করার তৌফিক দিন, অধঃপথে যাতে না যায় আল্লাহ সেই তৌফিক আমাদের সন্তান সন্ততি আমাদের ঘরের ছেলে মেয়েগুলোকে দান করুন। সর্বরকমের বালা মুসিবত থেকে, বিপদের হাত থেকে, জালেমের জুলুম থেকে হেফাজত করুন। আয় আল্লাহ,
দয়াময় দয়া করে মেহেরবানি করে আপনি আমাদের সকলকে সুস্থ রেখে দিন, সবল রেখে দিন। আল্লাহ বেমার থেকে, রোগাক্রান্ত থেকে আল্লাহ আপনি আমাদের সকলকে আরোগ্য দান করুন। আল্লাহ সুস্থ রাখুন, সবল রাখুন, সুকর্মের কর্মী হিসাবে গণ্য করুন। এ রব্বুল আলামিন, অগণিত মানুষ হাত উঠিয়েছে, হুজ্জাজ, হুফাজ, তোলাওয়া, জাকিরিন, আল্লাহ ওয়ালা, নামাজি, পরহেজগার, আমার অলক্ষ্যে আমার মা বোনেরা সকলে আমিন আমিন করে সবাই হাত উঠিয়েছে। আল্লাহ গো, যার হাতটা আপনি পছন্দ করেন, যার হাতটা আপনার দরবারে গ্রহণীয়, সেই হাতের ওসিলাতে দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে রসুল নসিব করে দিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহুরমতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।